হায় রে, গেল রে, গেল গেল গেল, ভাইঙ্গা গেল। এবার ঠিক করি ঝুপ।
ওয়াও, সূর্যের আলোর মতো সুন্দর তো। চলুন প্রসেসটা শেয়ার করি। জেসো ঢেলে নিচ্ছি, জেসো লাগিয়ে নিচ্ছি, এরপর হোয়াইট অ্যাক্রিলিক পেইন্টও লাগিয়ে নিচ্ছি। শুকানোর পর মড পজের একটা লেয়ার দিয়ে নিব, এটা অনেক ইম্পর্টেন্ট। এরপর সবচেয়ে মজাদার অংশ হচ্ছে ডেকো পেপার। এবার আমরা ডেকো পেপার সুন্দর করে বের করে স্টিকারের মতো তারপরে কেটে কেটে লাগিয়ে নিব। খুবই ধৈর্যের সঙ্গে আস্তে আস্তে করে লাগাতে হবে। ডেকো পেপার ব্যবহার করার জন্য মূলত মড পজগুলো ব্যবহার করা হয়, তাই খুবই সুন্দর করে লাগিয়ে তারপরে আবারও উপরে মড পজ আমরা ব্যবহার করব। মড পজ শুকানোর পরে খুব সুন্দর ম্যাট একটা ফিনিশ এসেছে। এরপরে আমরা আরেকটা মজার জিনিস ইউজ করবো, আর সেটা হচ্ছে ইউভি রেজিন। ইউভি রেজিনটা সুন্দর মতো লাগিয়ে হালকা একটা লেয়ার দিয়ে আমরা ল্যাম্পের নিচে রাখবো এবং তৈরি হয়ে গেল আমাদের সুন্দর একটা কভার। এই প্রসেসটা নিয়ে ডিটেলস জানতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব। মড পজ খুবই ইন্টারেস্টিং একটা প্রোডাক্ট। এরপর আসে ডেকো পেপার। এই দুটো জিনিসের কম্বিনেশনে যে কত কত ধরনের জিনিস বানানো যায়, আপনার কোনো আইডিয়াও নেই। বিস্তারিত জানতে হলে আমার Artholic Shukty YouTube চ্যানেলে চোখ রাখুন।